Hello guys, welcome back to my channel. তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
ওয়াও, দেখো তো কিছু মেনু, দেখি কি কি আছে।
ভিডিওটা হচ্ছে আজকে রেস্টুরেন্ট। এখানে আমরা চলে গেলাম তিনজন। একটা দাদা আছে, একটা ভাগ্নি আছে।
কিধর যা রহে তো
ও দাদা বলছে আমাকে বিরিয়ানি খাওয়াবে, তো ওকেও আমি সঙ্গে করে নিয়ে আসছি, একা একা আসবো।
কি অর্ডার দেবেন দেখো দেখো কি কি আছে দাম। কই নিয়ে যাবার
তো তারপর আমরা দুজন আসছি আর দাদা তিনজন।
সেইটা
তো দেখো রেস্টুরেন্টে এত সুন্দর করে সাজানো, কি আর বলবো, দেখে তো আমার হ্যাপি লাগছে, খুবই ভালো লাগছে।
তাল দেওয়া লাগবে, জামাতের দাম বেশি।
আর এই রেস্টুরেন্টের মধ্যে এই প্রথমবার আমি গেলাম, আরও গেছিলাম অন্যদিকে আর কি, অন্য সাইডে বারোবিশের মধ্যে কুমারগ্রাম রোডের মধ্যেই।
কাই কত তাহলে
তো কে কে চেনো এই রেস্টুরেন্টটা, কে কে আসছো একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আমরা প্রথমে গিয়ে 3 প্লেট বিরিয়ানি অর্ডার দিয়ে বসে গল্প করছি।
সম্পাদ সম্পাদ তোর জন্য নাই গেরি দিয়ে কি সম্ভব?
তারপরেই দেখো বিরিয়ানি চলে আসছে 2 প্লেট দুজনের জন্য আমাদের, আর আরেকজনের জন্য আসেনি।
হুম,
তাই ওকে আমি বলছি যে তোর জন্য বিরিয়ানি আসবে না, আমাদের জন্য আসছে, আমরা খাওয়া স্টার্ট করে দিই।
না।
তারপর ওকে ছাড়া আমরা খাবো, তারপর ওকেও দিয়ে দিল। তারপরে যে আমরা খাওয়া স্টার্ট করে দিলাম। আর কি বলবো গাইজ, বিরিয়ানিটা যে এত টেস্টি হয়েছে, খুবই ভালো লাগছে। আমি মানে ফার্স্ট টাইম এত টেস্টি বিরিয়ানি খেলাম, ঠিক আছে? তো বিরিয়ানির সাথে ছিল স্যালাড তো থাকবেই, চিকেন ছিল, এগ ছিল। তো এই যে খাচ্ছে আর ও গল্প করছে, হ্যাঁ। তো ও বলছে ও তো ফুল প্লেট বিরিয়ানি খেতে পারে না এভাবে বলছে। তো আমি বলছিলাম দাদাটাকে দিব, তো ছেলে মানুষ ও নিশ্চয়ই খেয়ে ফেলবে। ওই দেখো চিকেন লেগ পিস তো আমি নিয়ে নিলাম। তো এই দেখো তারপরে ছিল সঙ্গে আলু ছিল একটা। তারপরে যে খাওয়া স্টার্ট করে দিয়েছি। তো আমি তো একদম খাওয়ার জন্য একদম এক্সপার্ট বলে লাভ নেই, খাওয়াতে কোনো দিনও না করি না আমি। তো ওই দেখো গল্প করছি আর কি সুন্দর খেয়ে নিচ্ছি। তো পুরোটা আমার খাওয়া হয়েই গেছে একদম। তারপর আমি নিয়ে নিয়েছিলাম একটু লাস্টে ঝোল আর কি, ওটা দিয়ে খেয়েছিলাম। তারপরে দেখো আমি বলছি, দাদারা বলছে যে কি টাকা দিয়ে কিনেছে ফেলবি কেন সবটা খাতে, তাই আমি সবটা খাচ্ছি আর গল্প করছি ওইদিকে। তারপরে এই দেখো আলু সব খাওয়া হয়ে গেছে, এখন লেগ পিসটা শুধু আছে। এটা তো এতক্ষণ চামচ দিয়ে খেলাম, দাদারা বলছে চামচ দিয়ে খেয়ে লাভ নেই, হাত দিতেই হবে। তারপরে যে এখন আমার খাওয়া হয়ে গেছে, চামচটা রেখে এখন হাত দিয়ে খাওয়া স্টার্ট করে দেবো। তাও এটা খেয়েছি চামচ দিয়ে একটু একটু, তো চামচ দিয়ে ভালো হচ্ছিলো না, খুলছেই না। তারপর আমি আর কি হাত দিয়ে নিয়ে নিলাম চিকেন লেগ পিস, তারপরে খাচ্ছি। তারপরে ভাগ্নিরা বলছে আমার জন্য একটুখানি গ্রেভি নিয়ে, তো আমি তারপর গ্রেভি চেয়ে নিলাম। তারপর ওকে আর কি গ্রেভি দিতে আসবে, তো আমি বলছি না আমার এমনি ভালো লাগছে, আমার গ্রেভি লাগবে না, ওকে বললাম। তো তারপর লোকটা নিয়ে আসছে আর কি গ্রেভি ওর জন্য। তো আমাদের যে খাওয়া হয়ে গেছে প্রায়। তো গাইজ ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে গাইজ।